সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ এবং কৃষক ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Jharna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী দেশি গাই গরু ক্রয় বিক্রয় চলছে। যারা দেশি গাই গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটে বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব দেশি গাই বাছুরের দরদাম। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। খুব সুন্দর একটি গাই বাছুর দেখা যাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের সামনে যে গাই বাছুরটি রয়েছে এই গাই বাছুর সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি বাছুর, বাছুরটি কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি বাছুর। আর মাটা খুব সুন্দর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি মা এবং গাই বাছুর। এই গাই বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে, আপনার সঙ্গে থাকুন। বড় ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
তো আজকে কয়টা করে নিয়ে আসছেন? আজ 5টা।
গরু 5টা নিয়ে আসছি।
সব কি গাই বাছুর?
গাই বাচ্চা
সব গাই বাছুর। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে সেটা কি দেশি শাহীওয়াল না?
না, এটা সাইবাল।
সম্মানিত দর্শক, গাইটি কি বলেন? শাহীওয়াল, শাহীওয়াল জাত।
সাইবাল
বয়স কেমন মাটার? বয়স 4 দাঁত।
4 দাঁত।
আর বাছুরটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স হবে 25 দিন।
25 দিন। বাচ্চাটা কি জাতের?
সাইবাল
শাহীওয়াল, শাহীওয়াল জাতের বাচ্চা। কি আরিয়া?
আরিয়া।
আরিয়া। আচ্ছা, মাটার দুধ কীরকম আসে?
দুধ বর্তমান 3 লিটার।
3 লিটার। আচ্ছা, আজকে কীরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,
90। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 75 80 ভাঙতে বলে,
80 ভাঙতে বলে? 80 ভাঙতে বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
85 হলে ছাড়বে।
85,000 টাকা। ভাইয়ের টার্গেট 85,000 টাকা। এই সারটি গাভীটি গাই বাছুর, খুব সুন্দর, 4 দাঁত বয়স, বয়সও কম রয়েছে। এবং বাছুরটি মূলত খুব সুন্দর একটি বাছুর, শাহিওয়ালের বাছুর, কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। তো আজকে বাজারের অবস্থা কি?
অবস্থা খুব খারাপ ভাই, কোনো পার্টি নেই,
খুব খারাপ না? কোনো পাটে নেই না, খুব তাই আমদানি বেশি।
বেচা কিনা নেই, আমদানি বেশি।
আচ্ছা, পাশাপাশি মনে হয় আপনার আরেকটা আছে না?
হ্যাঁ এটাও আমার, এটাও সাইওয়াল।
এটা হয়, এটা কি জাতের? এটা শাহীওয়াল।
জি, বাচ্চাটা বেড়ে বাচ্চা,
শাহীওয়াল। বাচ্চাটা বেটি বাচ্চা, তার মানে বকনা বাচ্চা।
বকনা।
মাটার বয়স কতদিন?
মাটার বয়স এটা কেবল 2 দাঁত তো, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। আচ্ছা, বাছুরটার বয়স
বাছুরটার বয়স আপনার 5 মাস হবে।
5 মাস হবে না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন গাই বাছুরে?
এটা দাম চাচ্ছি 95,
95। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 80 82।
80 থেকে 82। আপনি কত হলে বেচবেন?
85 হলে দেবো।
85 না? দুধ কীরকম আসে?
এটা দুধ মোটামুটি 3 লিটার হয়।
3 লিটার। তাই ভাই বলছে 3 লিটার। সম্মানিত দর্শক, ভাই বলেছে যে কাস্টমার দাম দিচ্ছে 80 থেকে 82 হাজার টাকা দাম দিচ্ছে। শাহীওয়ালের গাই, শাহীওয়াল জাতের গাই, বাচ্চাটাও শাহীওয়াল রয়েছে। 3 লিটার দুধ আসছে, দুধ কিন্তু খাচ্ছে, বাচ্চাটি খেয়ে নিচ্ছে। তো ওনার টার্গেট হয়তো 85,000 টাকা হলো উনি আজকে ছাড়বে এই গাই বাছুরটি। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব গাই বাছুরের দরদাম। খুব সুন্দর সুন্দর বাজারে গাই বাছুর এবং দুধের জন্য যে গাভীগুলো আজকে বাজারে উঠেছে দেশি, সেই গাভীগুলো সম্পর্কে আমরা আবার জানবো। আমাদের সামনে যে গাভীটি রয়েছে এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি আজকের বাজার। আর আমি আবার সবাইকে জানাই Jharna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভাই, এটা কি জাতের গাভী? এটা
এটা শাহীওয়াল খরচ
সাইওয়ালের ক্রস গাভী না? শাহীওয়ালের ক্রস গাভী। তো আর বাছুরটি
বা আসলে দেশি গরুই চলে।
ও বাছুরটা দেশি? আচ্ছা, ষাঁড় বাচ্চা তো না? ষাঁড় বাচ্চা। মাটার বয়স কতদিন?
কার
দাঁত দাঁত
5 দাঁত,
5টা দাঁত হয়েছে না? আচ্ছা, গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন?
দাম 100 চাই,
100 মানে 1 লক্ষ। আর দাম দিচ্ছে কত?
80, 85, 90 ভাঙি,
90 ভাঙতে বলে, 90 ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
95,
95 টার্গেট। দুধ কীরকম আসে?
2 লিটার,
2 লিটার। 2 লিটার দুধ আসে। ওনার টার্গেট 95,000 টাকা। বয়স, মাটার বয়স কত বললেন?
5 দাঁত।
5 দাঁত, 5টা দাঁত হয়ে গেছে। সম্মানিত দর্শক, আজকের যে বাজার বসুনিয়া হাটে খুব সুন্দরভাবে চলছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সাদা গাভীটি রয়েছে এই সাদা গাভীটি সম্পর্কে জানবো আজকে আমরা। বাছুরটি খুব সুন্দর একটি বাছুর, লাল রঙের বাছুর, গাভীটি হলো সাদা। ভাই, এটা কি জাতের বাছুর গাভী এটা
আমার
আপনার? ও এনার। এটা কি 60-62 দাম দিচ্ছে?
60 62 করে।
তাই এটা কি জাতের গাই বাছুর?
হ্যাঁ, 6 দাঁত।
জাতে কি জাত?
হ্যাঁ, দেশি জাত,
দেশি না? 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
6 দাঁত।
বাছুরটা কি জাতের?
আর ইয়া সাইবল,
বাছুরটা আড়িয়া শাহীওয়াল না? বাছুরটার বয়স কতদিন ভাইয়া?
হ্যাঁ, 1.5 মাস হবে,
1.5 মাস। আচ্ছা, মাটার দুধ কীরকম দেয়?
1.5 কেজি।
মাত্র 1.5 কেজি। মাত্র 1.5 কেজি। কীরকম 1.5 কেজি দুধ আসে, আমি দেখাচ্ছি। তাহলে আপনি কীরকম হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
65 হলে ছাড়বো।
65,000 টাকা। তাই ভাই টার্গেট 65,000 টাকা। এই গাভীটি খুব সুন্দর একটি গাভী, দেশি সাদা রঙের কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী। দেখে নিন, ওনার টার্গেট 65,000 টাকা গাই বাছুরে। হ্যাঁ, দুধের পানা দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো রয়েছে। আর আজকের যে বাজার যে আমদানি, প্রচুর আমদানি হচ্ছে বিভিন্ন জাতের গাভী এবং গাই বাছুর। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল গাই বাছুরটি রয়েছে এটি সম্পর্কে জানবো। চাচা, এটা কি জাতের গাভী? এটা কি জাতের? এটা হ্যাঁ দেশি?
দেশি দেশি।
দেশি না? আচ্ছা, মাটার বয়স কতদিন?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 8 দিন।
কয়দিন?
এই 7 8 দিন।
7-8 দিন, 7 থেকে 8 দিন বয়স। বাচ্চাটা কি দেশি?
সাইবল।
শাহীওয়াল। ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের জাতের ষাঁড় বাচ্চা। গাভীটি দুধের পানা দেখা যাচ্ছে মোটামুটি ভালো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
দুধের রেজাল্ট ভালো।
মাটার বয়স কতদিন বললেন? কয় দাঁত বললেন?
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 80।
80। আর দাম দিচ্ছে কত?
দাম 70 ভাঙ্গির কয়। এই হ্যাঁ, 70।
70 ভাঙতে বলে। তাই আপনি কত হলে বেচবেন?
আমার তো নিয়ে যে 75,000 হইলে বিক্রি দিয়ে দেবো।
তাই দুধ কীরকম আছে? দুধ 2.5 কেজি, মানে 2.5 লিটার দুধ আসে, 2.5 লিটার দুধ আসে চাচা বলেছে।
হ্যাঁ, দুধ আছে 2.5 কেজি।
হ্যাঁ, দেশি গাভী, 2.5 লিটার দুধ আসে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, খুব সুন্দর গাভী। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে গাভীটি রয়েছে খুব সুন্দর একটি গাভী, দেশি, দুধের পানা খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছি দুধের পানা খুব সুন্দর। বয়স কীরকম জানবো।
ভাইয়ের বাচ্চা
চাচাটা কি দেশি? দেশি না? কয় দাঁত বয়স?
জুয়ান।
জোয়ান বয়স, জোয়ান বয়স। হ্যাঁ, বাচ্চাটা কি জাতের বাচ্চা?
বাচ্চা ওটা ক্রস
ক্রোজ বাচ্চা। কি আড়িয়া?
আড়িয়া।
আড়িয়া বাচ্চা। আমি দেখাচ্ছি বাচ্চাটাকে। আচ্ছা, গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 90,
90। আর দাম কত দেয়?
75, 74, 72।
এরকম দাম দিচ্ছে
হ্যাঁ,
70, 72, 74 হাজার মতো দাম দিচ্ছে গাভীটি। আপনি কত হলে ছাড়বেন?
আমার 80,
80। আর দুধ কতলা বললেন?
দুধ 2.5 লিটার।
2.5 লিটার দুধ আসছে, 2.5 লিটার দুধ আসে। বয়স কিন্তু জোয়ান হয়ে গেছে, জোয়ান বয়স। সময় তো দর্শক, দেখি বাচ্চাটা কোথায়। এই যে বাচ্চা হলো, এটা ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম, দেশি গাই বাছুর। আজকে বাজারে যে গাভীগুলো দেখা যাচ্ছে, গাই বাছুরগুলো খুব সুন্দর সুন্দর গাই বাছুর আজকে বাজারে আমদানি, সেরা মানের গাভী। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি গাভী রয়েছে, লাল রঙের গাভী রয়েছে, আর এই যে ছোট্ট একটি বাছুরও রয়েছে। চাচা, এটা কি গাভীটা কি জাতের গাভী? দেশি না? বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান। বাছুরটা কি জাতের?
বাসিটা ক্রস।
ক্রস। আড়িয়া বাছুর?
বাচ্চি।
বাচ্চি, তার মানে বকনা বাচ্চা। আর গাভীটি হলো নতুন জোয়ান। দুধ কিরকম আছে?
দুধ 4 কেজি।
4 কেজি। 4 কেজি দুধ আসে, 4 কেজি দুধ আসে দুই বেলা। গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন?
প্রায় 95।
95। 95 টাকা দাম চাচ্ছেন চাচা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
80 দাম দেয়।
80? 75 থেকে 80, 75 থেকে 80 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
85 টাকা।
85। চাচার টার্গেট 85,000 টাকা। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখতেছি এই বসুনিয়া হাটের গাই বাছুরের দরদাম। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই কোয়ালিটি সম্পূর্ণ গাই বাছুরের দরদাম। এবং যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হ্যাঁ, আমাদের সামনে এখানে একটি গাভী রয়েছে, খুব সুন্দর একটি গাভী, গাই বাছুর। বাছুর হলো এটা, এটা হলো মা, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। চাচা, এটা কি জাতের গাই? কি জাত? ও শাহীওয়াল, শাহীওয়াল জাতের গাভী। বয়স কেমন চাচা? 6 দাঁত। 6 দাঁত বয়স। বাচ্চাটা মাত্র 10 দিন। কি জাতের বাচ্চা? শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। এটা কি ষাঁড় বাচ্চা? বকনা, বকনা বাচ্চা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর গাভীটি 6 দাঁত। দুধ কীরকম আসে? দুধ কীরকম আসে? 5 লিটার দুই বেলা? এক বেলা 5 লিটার, এক বেলা 5 লিটার। খুব সুন্দর। দাম কেমন চাচ্ছেন? 1,30,000। আর দাম দিচ্ছে কত? 5 থেকে 10। 1,05,000 থেকে 10 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন? 20। 1,20,000 টাকা ওনার টার্গেট। এই গাই বাছুরটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ গাই বাছুর। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে গাই বাছুরের?
ভালো হচ্ছে না? আর বাজার কীরকম চলছে? বাজার ভালো চলছে। সম্মানিত দর্শক, আজকের যে কালেকশনগুলো রয়েছে বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সম্মানিত দর্শক, প্রচুর পরিমাণে দেশি শাহীওয়াল ক্রস গাই বাছুর প্রচুর আমদানি আজকে বাজারে দেখতেছি। আমাদের সামনে এখানে আরেকটি গাভীর গাই বাছুর রয়েছে। এখানে একটি না, এখানে অনেক গাই বাছুর আজকে বাজারে আমদানি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Jharna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে এখানেই সমাপ্ত করলাম। নেক্সটে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন।